আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কারশফের সূত্র প্রয়োগ করে আজকে আমরা পঞ্চম যে সার্কিটটি সমাধান করব, এই সার্কিটে আমাদেরকে বলেছে যে কারশফের সূত্রের সাহায্যে প্রত্যেক রোধের পাওয়ার অপচয় নির্ণয় করো। তো পাওয়ার অপচয় নির্ণয় করতে হলে প্রথমেই পাওয়ার অপচয় কি সেটা আমাদের জানতে হবে। তো পাওয়ারের সূত্র আছে, সেই সূত্রটি কিন্তু আমাদের প্রথমে জানতে হবে যে পাওয়ার পি সমান I square into আর। অর্থাৎ যদি আমরা প্রত্যেক শাখার কারেন্ট নির্ণয় করতে পারি তাহলে প্রতিটা রোধের যে মান আছে তার সাথে এই আই এর যে স্কোয়ার আছে গুণ করলে কিন্তু পাওয়ার যে অপচয় আছে সেটি পেয়ে যাব। তো প্রথমেই আমাদেরকে সার্কিটটি পুনরায় অঙ্কন করে এখান থেকে কারেন্টের যে ডিরেকশনগুলো আছে সেই ডিরেকশনগুলো দিয়ে দিতে হবে। তো এখানে দুইটি সোর্স আছে পরপর, এখানে 220 ভোল্ট এবং 110 ভোল্ট। তো এটা পজিটিভ প্রান্ত এই পাশে, তার মানে কারেন্টটি প্রথমে এই রেজিস্টারের মধ্যে দিয়ে প্রবাহিত হবে, অর্থাৎ আমরা এখানে দিলাম হচ্ছে I1। আবার দ্বিতীয় সোর্স থেকে কারেন্ট পজিটিভ একই দিকে, তাহলে এটা যে কারেন্টটা যাবে এটা হচ্ছে আমাদের I2 current. এবার এই যে যে বিন্দু আছে এই বিন্দুটাকে যদি আমরা সি বিন্দু ধরি কানেকশন প্রান্ত, তাহলে এই I1 এবং I2 কিন্তু এখানে প্রবেশ করছে এবং এই রোধের মধ্যে দিয়ে যে কারেন্টটি প্রবাহিত হবে সেটি হবে I3। তাহলে আমরা বলতে পারি I3 সমান হচ্ছে I1 plus I2 যোগফল। তাহলে প্রথমেই আমরা এই সি বিন্দুর সাপেক্ষে এখানে আমরা অন্য বিন্দু দিয়ে লুপগুলো আগে নির্বাচন করব, A B C D E F। তো এখানে প্রথম যে লুপটি, সেই লুপ যদি আমরা খেয়াল করি, এখানে পজিটিভ প্রান্ত থেকে এই দিক দিয়ে অর্থাৎ এই 75 ওহমের মধ্য দিয়ে এসে এই ভোল্টেজ হয়ে এখানে নেগেটিভে চলে আসবে। তার মানে প্রথম যে লুপটি এই বরাবর আমরা দেখাবো, এক নম্বর লুপ। আবার দ্বিতীয় লুপে কিন্তু এই পজিটিভ থেকে কারেন্টটা যে এই বরাবর আসবে, অর্থাৎ আমরা এটাকে যদি এইভাবে দেখাই তাহলে এটি হবে আমার 2 নাম্বার লুপ। তো আমরা এখন প্রথমেই KCL apply করব সি বিন্দুতে, তাহলে কারেন্ট আমরা এখানে সূত্র পেয়ে যাব। সি বিন্দুতে KCL apply করব। তো সি বিন্দুতে I1 R I2 ঢুকছে, অর্থাৎ I1 plus I2 current হবে, আর এখানে I3টা বের হচ্ছে, তার মানে আগত কারেন্ট এবং নির্গত কারেন্ট সমান হবে। তো I3 সমান I1 plus I2 আমরা লিখতে পারি। এখন যে লুপ আছে দুইটি আমাদের, এক নাম্বার লুপ হচ্ছে আমরা এ থেকে শুরু করব, যে এখানে আমাদের আছে A B, A B C F এবং এ লুপ। তো এই লুপে আমরা যদি KVL apply করি তাহলে কি ঘটনা ঘটে, সেটি হচ্ছে এখানে মাইনাস থেকে 220 ভোল্ট আসবে। আর এরপরেরটা হচ্ছে এই আমরা যদি রেজিস্টারগুলো চিহ্নিত করা হয়নি তাহলে এখানে প্লাস, এখানে মাইনাস, এই রেজিস্টারটির এইখানে প্লাস, এই মাথা মাইনাস, আর এই রেজিস্টারে এইদিকে যাচ্ছে তাহলে এটা প্লাস, এটা মাইনাস। চিহ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা এখানে 220 ভোল্ট মাইনাস নিলাম, তাহলে এখানে রেজিস্টারের আগে আছে প্লাস, তাহলে প্লাস নিব। এখানে হচ্ছে 15, এই শাখার কারেন্ট হবে I1।
তো এবার এই রোধের মধ্য দিয়ে আসছে, তো এই রোধের কিন্তু এই পাশে মাইনাস এই পাশে প্লাস, তাহলে যেহেতু আমার এইদিকে নিচের দিকে কারেন্ট প্রবাহিত হচ্ছে তাহলে এটা প্রথমে মাইনাস আছে, আমরা এখানে মাইনাস দিব। তো এখানে আমাদের রোধের মান হচ্ছে 75 আর কারেন্ট হচ্ছে I2। আর এখানে এসে কিন্তু আমরা আরেকটি ভোল্টেজ পাচ্ছি, এটা প্রথম ভোল্টেজটি মাইনাস নিয়েছি, তার মানে এটা পজিটিভ ভোল্টেজ, তো প্লাস 110 হবে সমান 0 হবে। তো এখন ক্যালকুলেশন করি, আমরা 220 থেকে যদি 110 বাদ দিই তাহলে এখানে মাইনাসেরটা বড় 220, তো মাইনাসের 110 থাকে, তো এই মাইনাসের 110 ডান পাশে গেলে প্লাসের 110 হয়ে যাবে। তো আমরা এইদিকে একটু ক্যালকুলেশন করি, তাহলে আমরা এখানে পাচ্ছি 15 I1 minus 75 I2 সমান, এখানে মাইনাসের 110 থাকে প্লাস মাইনাস করে, তো আমরা ইকুয়ালের এপাশে গেলে প্লাসের 110 পাবো। তো এটা হচ্ছে আমার এক নাম্বার সমীকরণ হিসেবে রাখতে পারি। আবার দ্বিতীয় যে লুপটা আছে, এই লুপটা যদি আমরা এখানে এফ থেকে শুরু করি তাহলে উপরে যে প্লাস এপাশে মাইনাস, তো এফ থেকে শুরু করলে আমরা এফ সি, এফ সি, তারপর হচ্ছে ডি, তারপরে হচ্ছে ই, তারপর আবার এফ, এই লুপে KVL অ্যাপ্লাই করব। তো এই লুপে KVL অ্যাপ্লাই করলে এখানে মাইনাসের 110 পাবো প্রথমে, পরেরটি এদিকে এই রোধে কিন্তু এবার প্লাস পেয়েছি আমরা, প্লাস 75, এখানকার কারেন্ট হচ্ছে I2। তো এইদিকে এসে আবারও আমরা এখানে প্লাস পাচ্ছি, প্লাস 150 ওহম, তার মানে এখানে 150 ইন্টু এই শাখার কারেন্ট হচ্ছে I3, আবার এখানে এসে 0 হবে। তো এখানে I3 যেহেতু আছে, I3 সমান আমরা জানি I1 plus I2, I3 মানটা এখানে বসাবো, আর এখানে মাইনাস 110 আছে, ডান পাশে গেলে এটা প্লাসের 110 হবে। তাহলে আমরা লিখবো 75 I2, আর এই প্লাস হবে 150 ইন্টু I1 plus I2 সমান এই মাইনাস 110, এইটা হয়ে যাবে প্লাসের 110। এখানে 75 I2 plus এটাকে গুণ করলে 150 I1 plus 150 বা 150 I2 সমান 110 পাবো। তো আমরা যদি হিসাব করি তাহলে I2 আছে আমাদের কয়টা এবং I1 কয়টা, I1 আছে 150টা, 150 I1 plus এখানে আছে 150 আর এখানে আছে 75, তাহলে 150 আর এখান থেকে যদি 50 নিই 200, আর থাকে 25, তাহলে 225, তো 225টা হবে I2 সমান 110। তো এটাকে আমরা 2 নাম্বার সমীকরণ ধরলাম। তো আমরা এখন ক্যালকুলেটর ব্যবহার করে 1 ও 2 নাম্বার সমীকরণ থেকে প্রথমে কারেন্টগুলোর মান বের করে নিব।
প্রথমে আমরা ক্যালকুলেটরের মোড চেঞ্জ করে নিব, মোড চেঞ্জ করে ইকুয়েশন বের করব। তো এখানে ইকুয়েশনে যাওয়ার পরে দুইটা ইকুয়েশন নিয়ে কাজ করব, দুই প্রেস করব। তো প্রথম ইকুয়েশনে I1 এর এখানে 15 আছে, তাহলে এর মান হবে 15 ইকুয়াল, তারপর হচ্ছে -75, এখানে মাইনাসটা দিতে হবে, -75 ইকুয়াল দিব। এখানে ইকুয়ালের ডান পাশে আছে 110, তাহলে 110 দিব। এবার A2 মানে হচ্ছে দ্বিতীয় সমীকরণে প্রথমে আছে 150 ইকুয়াল দিব হচ্ছে 225 ইকুয়াল দিব 110। তাহলে 2.256 এটা হচ্ছে আমাদের এক্স এর মান, বা প্রথমে যে I1 আছে I1 সমান হবে 2.256। একইভাবে এখান থেকে I2 হচ্ছে, আবার যদি ইকুয়ালে চাপ দিই তাহলে মাইনাসের 1.015, এই দুটোই হচ্ছে অ্যাম্পিয়ার। I3 সমান আমরা লিখতে পারি I1 plus I2 equal, তো আমরা যদি ক্যালকুলেটর দিয়ে হিসাব করি I1 এর মান 2.256, তার সাথে যোগ হবে -1.015, 1.241, তো 1.241 অ্যাম্পিয়ার। তাহলে I1, I2 এবং I3 current কিন্তু আমরা পেয়ে গেলাম। আমরা যদি এখন অঙ্কটা লক্ষ্য করি যে আমাদেরকে বের করতে বলেছিল প্রত্যেক রোধের পাওয়ার অপচয়, তো প্রত্যেক রোধের পাওয়ার অপচয়ের সূত্র হচ্ছে আমাদের P equal I square R। তো এই সূত্র ব্যবহার করে এখন আমরা প্রতি শাখার পাওয়ার বের করব। প্রথমে আমরা 15 ওহম রোধের পাওয়ার অপচয় নির্ণয় করতে হলে আমাদের I1 square R1, অর্থাৎ 15 ওহম হচ্ছে R1 এর মান। তো এখানে প্রথমে আমরা যে I1 পেয়েছিলাম 2.256, 2.256 এইটার স্কোয়ার, তার সাথে আমরা এখানে গুণ করব হচ্ছে 15 ওহম, তাহলে 15। তো আমরা এটা ক্যালকুলেশন করলে, ক্যালকুলেটর দিয়ে যদি ক্যালকুলেশন করি তাহলে 76.34 ওয়াট পাবো, 76.34 ওয়াট। তাহলে এটা হচ্ছে প্রথম রোধের যে পাওয়ার সেটা কিন্তু আমরা পেলাম। এরপরে দ্বিতীয় রোধের পাওয়ার হবে ঠিক একইভাবে I2 যে আছে তার স্কোয়ার। তো আমরা I2 পেয়েছি হচ্ছে মাইনাসের 1.015, এইটার স্কোয়ার, এর সাথে এর রোধ হচ্ছে 75 ওহম। তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 77.26 এত ওয়াট, যেহেতু পাওয়ারের একক হচ্ছে এখানে ওয়াট। আবার P3 সমান পাবো হচ্ছে, অর্থাৎ 150 ওহমের যে রোধের পাওয়ার সেটি হবে I3 এর স্কোয়ার, অর্থাৎ 1.241 এর স্কোয়ার এবং এর সাথে 150 ওহম গুণ হবে, তাহলে আমরা পাবো 231 ওয়াট। তো এইটাই ছিল আমাদের অঙ্কের বিষয়বস্তু, যে প্রতিটা রোধের পাওয়ার অপচয় নির্ণয় করতে হবে। তো আসলে কারেন্ট যদি আমরা প্রতিরোধের বের করতে পারি তাহলে পাওয়ার এই সূত্রের মাধ্যমে বের করতে পারবো, কারণ আমরা জানি যে পাওয়ারের সূত্র হচ্ছে P equal I square R.